হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো বিন্দাস ফাটাফাটি আছি। আমার এই ছোট্ট ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সাথে আছো বলেই এত সুন্দর সুন্দর আমি video দিতে পারছি। তো এই ভিডিওটা হচ্ছে একটা বন্ধুর বার্থডেতে সাউথ সিটি মল ঘুরতে গেছিলাম, কিন্তু পার্টিকুলার আমার রেস্টুরেন্টটার কথা নামটা মনে নেই। তো এটা অনেক আগেরই video. তো ওখানে বার্থডে পার্টি সেলিব্রেট হচ্ছিলো, তো তখন গেছিলাম। তো আমি কিন্তু কারোর সঙ্গে ফটো যেগুলো ছিল সেগুলো শেয়ার করিনি। মেনলি আমি যে ভিডিওগুলো করেছিলাম, কারণ আমি ওই ফার্স্ট টাইমই ওরকম জায়গায় গেছিলাম। সত্যি কথা বলতে আগে কখনোই যাইনি। তোমরা হয়তো ভাববে আমি মাঝে মাঝেই গিয়েছি আগে, না, তবে এখন হয়তো মাঝে সাঝে গিয়েছি, কিন্তু এটা আমার ক্ষেত্রে ফার্স্ট টাইমই ছিল। এটা অনেক আগেরই video. তো আমার ক্ষেত্রে তো দারুণ লাগছিলো। তো আমি ওই জন্য বিভিন্ন জায়গাগুলোর একটু ক্লিপ নিচ্ছিলাম। তো সেই ক্লিপগুলো আজকে কাজে লেগে গেল, তোমাদের সাথে শেয়ার করতে পারছি, এটা দারুণ ব্যাপার ছিল। তো দেখো, এরকম জায়গায় তোমরা কে কখনো গেছো সেটা একটু জানিও। এগুলো খুবই এক্সপেন্সিভ জায়গা, কারণ প্রচুর পরিমাণে এখানে কস্টিং। তো আমার ক্ষেত্রে তো সব সময় এরকম এফোর্ড করা সম্ভব নয়। যাই হোক, বেশ ভালোই লাগছিলো, একটু অন্যরকম লাগছিলো। তবে আমি মৌলি পাপাইকে নিয়ে যেতে পারিনি, সেটা আমার ক্ষেত্রে একটু কষ্ট হচ্ছিলো, বিশেষ করে আমার ছেলেটার জন্য। ও খুব রেস্টুরেন্টে খেতে খুব ভালোবাসে, তো ওকে যেহেতু নিয়ে যেতে পারিনি, তো আমার একটু মনের মধ্যে একটু কষ্টই হচ্ছিলো। কারণ আমি হঠাৎ করে গেছিলাম, একটা অফিসের কাজে গেছিলাম, সঙ্গে ওই বার্থডে পার্টিটাও অ্যাটেন্ড করেছিলাম। তো সেই জন্য পাপাইকে যেহেতু নিয়ে যেতে পারিনি, ও আমাকে এই ভিডিওটা পোস্ট করার সময়ও আমাকে বলছে, বাবা তুমি কি কি খেয়েছিলে? তো ও খায় কম, মেনলি হচ্ছে ওর যেতে খুব ভালো লাগে। যাই হোক, এরকম ভালো ভালো video পেতে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাথে থেকো, সঙ্গে থেকো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করে দিও, তো যাতে আমি ভালো ভালো video দিতে পারি। সঙ্গে থেকো, টাটা।